এই ছোট্ট গাছ, এর মধ্যে কিন্তু অলরেডি কিন্তু ফল চলে এসেছে দেখুন, আবার এখানে কিন্তু ফুলও রয়েছে।
আবার এ দেখুন ফুল রয়েছে এদিকে ছোট।
তো এই যে এই এই গ্রাফটিং এর গাছ দেখতেই পাচ্ছেন, জোর কলমের গাছ, এটা গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ, এই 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 যে এই যে
এরকম ছোট্ট গাছ, এত ছোট গাছে যখন কাঁঠাল ফলবে তখন আপনার বাড়ির লোক তথা আপনার প্রতিবেশী কিন্তু গর্বিত হবেন এই একটা গাছ নিয়ে। যারা ছাদ বাগানে গাছ করতে ভালোবাসেন ফলের গাছ, আর যারা একেবারে সবজি থেকে শুরু করে এই পাকা অবস্থায় ফলটিকে পছন্দ করেন, এই ফলটি হচ্ছে কাঁঠাল। দেখুন কি সুন্দর কাঁঠাল, একেবারে একেবারে একদম গাছের মধ্যে ফলে আছে, প্রচুর ফলে আছে। আর এই কাঁঠাল গাছটি একটা বিশেষ ভ্যারাইটির গাছ। আমরা জেনে নেব কোন ভ্যারাইটির এই গাছ, কিভাবে পাবেন আপনি এই গাছ, কীরকম দাম রয়েছে এই গাছের, টবের মধ্যে কেমন ফলে এই কাঁঠাল, আরও সব কিছু তথ্য নিয়ে আজকে এসেছি Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই। হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল অনেকেই ভাবেন যে বাড়ির উঠোনে হয়, কিন্তু কাঁঠালও কিন্তু আপনার বাড়ির ছাদ বাগানের ছোট্ট টবেই আপনি কিন্তু ফলিয়ে ফেলতে পারেন। আর তার জন্য এই গ্রাফটিংয়ের বিশেষ প্রজাতির গাছটি। চলুন জেনে নেওয়া যাক এই কাঁঠাল গাছটি সংগ্রহ করতে কত টাকা লাগবে আর কি এর বিশেষত্ব রয়েছে। আমরা জেনে নেব সবটাই আমাদের তাপসদার কাছ থেকে। তাপসদা, এই কাঁঠাল গাছটার ভ্যারাইটিটার নামটা বলুন।
এটা থাই পিঙ্ক বলা হয় একে। খুব
পিঙ্ক কেন বলছে কি পিঙ্ক কালারের?
না পিঙ্ক কালার হয় না, ওই পাকলে পরে ভেতরে দশ টাকা রসগোল্লা সাইজের হয়, হালকা একটা আভা আসে পিঙ্কের, এর জন্য এটা বারো মাস, বারো মাস যখন তখন হয়।
আচ্ছা, এর কোয়া যখন হবে সেটা খেতে কেমন লাগে?
পাকা কাঁঠাল তো প্রচুর সুন্দর হয়, এবং আপনি এঁচোড় যদি খান তাহলে এটা পনিরের থেকেও সফট হয়, খুব সুন্দর এবং খুব মুখরোচক, খুব সুন্দর টেস্ট।
আমি জানতে চাইছি যে কাঁঠাল গাছের এই কাঁঠালের টবে কি মানুষ বানাতে করতে পারবে?
এক ফুট গাছ থেকে এক বছরে এক ফুট গাছ থেকে ফল পাওয়া সম্ভব এবং সবাই পাচ্ছে, এবং আমাদের ছোট গাছেও ফল ধরা আছে কাস্টমারদের জন্য।
বাহ, কীরকম দাম দাদা?
এক ফুটের গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু দাদা।
পঞ্চাশ টাকায়?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় এত সুন্দর কাঁঠাল পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম ফল ধরা গাছই পাবে পঞ্চাশ টাকায়।
আর যদি এটা হাফ ডামে করতে পারে মানুষ তাহলে তো অনেক,
ও প্রচুর ফল হয়, প্রচুর। এই দেখুন না, এ তো ছোট গাছে এইভাবে ফল, এবং এ দেখুন গাছে ছোট বড় নানান সাইজের আছে, ওপরে ফুল রয়েছে সব রকমের।
না অনেকের, হ্যাঁ
এই দেখুন, এই দেখুন ছোট রয়েছে, আবার ওইগুলো কবে হয়ে গেছে, ওগুলো বড় হয়ে গেছে, ওই গাছটা পাকার মতো হয়ে গেছে, আবার ফুল রয়েছে।
না কাঁঠাল গাছের যেই জিনিসটা হয় সবাই বলে যেটা, সেটা হচ্ছে যে কাঁঠাল গাছের এই যখনই ফল আসতে শুরু করে তখনই সেটা মানে আস্তে আস্তে কালো হয়ে যায়, সবাই বলে যেটা কালো হয়ে ঝরে পড়ে, কেমন ফাঙ্গাস লেগে যায়।
হ্যাঁ, ফাঙ্গাসে ফাঙ্গিসাইড একটু স্প্রে করার দরকার আছে, আর এতে পিন পোকা একটা আসে, ওর জন্য একটা ফাঁদ লাগিয়ে দিলে যথেষ্ট।
কি কি ফাঙ্গিসাইড দেবে?
আপনি স্যাপ দিতে পারেন বা ব্যাবিস্টান ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা, ওই দু গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে দিলে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই একই একই, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
ওটা দিলে তাহলে আর ওই কালো হয়ে যায় যে কাঁঠালটা, সেটা আর হবে না, হবে না।
হ্যাঁ হ্যাঁ, না ওটা আর হবে না, না প্রচুর পরিমাণে ফল ফল কাঁঠালও খুব সুন্দর, আপনি পাকিয়ে খেলেও ভালো, আবার এঁচোড় খেতে গেলে অতি সুন্দর।
আর কাঁঠালও কাঁঠালও ভালো হবে, তাই তো? বাহ! আর এটা যদি বাড়ির উঠোনে লাগানো যায় তাহলে তো অফুরান ফল হবে।
ও অফুরন্ত ফল, অফুরন্ত, বারো মাস হতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এইরকম কাঁঠাল গাছ কিন্তু আমাদের একটা ছাদ বাগান তথা বাড়ির উঠোনের ক্ষেত্রে এক অমূল্য সম্পদ এই গাছ। আমি তাপসদাকে অনুরোধ করব ঠিক কী ধরনের গাছ আপনারা বিক্রি করেন দেখাতে। দেখি দাদা কীরকম গাছ।
এই দেখুন ফল এসে গেছে,
বাহ, এই ছোট্ট গাছ, এর মধ্যেই কিন্তু অলরেডি কিন্তু ফল চলে এসেছে দেখুন।
আবার এই দেখুন ফুল রয়েছে এদিকে ছোট।
আবার এখানে কিন্তু ফুলও রয়েছে।
হুম,
তো এই যে এই এই গ্রাফটিং এর গাছ দেখতেই পাচ্ছেন, জোর কলমের গাছ, এটা গ্রাফটিং এর গাছ, এরকম ছোট্ট গাছ।
হ্যাঁ এই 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 যে এই যে
দাম তাপসদা আরেকবার বলে দিন।
পঞ্চাশ টাকা দাদা।
মাত্র পঞ্চাশ টাকা। এরকম গাছ বসাতে পারলেই কিন্তু মিরাক্কেল, আপনার ছাদ বাগান দেখতে মানুষ আসবে কিন্তু। কেননা এত ছোট গাছে যখন কাঁঠাল ফলবে তখন আপনার বাড়ির লোক তথা আপনার প্রতিবেশী কিন্তু গর্বিত হবেন এই একটা গাছ নিয়ে। তো এইরকম নানান গাছ পাবেন কিন্তু সরকার নার্সারিতে। তাপসদা, আমি রিকোয়েস্ট করব আপনাকে, আপনার ফোন নাম্বার একটু বলে দিন সবাইকে।
হুম, Eight triple seven five four three one nine seven.
Kalyani রোডের উপরেই আপনার নার্সারি।
হ্যাঁ কল্যাণ রোডের ওপরে। হ্যাঁ হ্যাঁ, যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে সরকার নার্সারি যাব।
যারা যারা ট্রেনে করে আসবেন তারা নৈহাটি নামবেন, নেমে
নৈহাটি নামলে খুব সুবিধা হয়। ডিএন ফাইভ বাসে কেউটিয়া কালীতলা স্টপেজ, যারা ব্যারাকপুর থেকে আসবেন তারাও ওই ডিএন ফাইভ বাস ধরে আসতে পারেন।
হুম আচ্ছা এসে
এসে কেউটিয়া কালীতলা স্টপেজে নামবে, নেবে জিজ্ঞাসা করলে বা আমাকে ফোন করলে আমি গাইড করে নেব।
দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর একেবারে বড় একদম রেডি করা গাছ রয়েছে একেবারে গ্রো ব্যাগে। তো আপনারা এইভাবে কিন্তু এরকম সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করলেই আপনার ছাদ বাগানে কিন্তু এবছরই ফলবে কাঁঠাল। আর এইরকম শর্ট ভিডিও, এইরকম শর্টকাট টিপস আর এইরকম নানা গাছের সঙ্গে পরিচিত হতে, নানা গাছের মূল্য জানতে, নানা গাছের সাথে কোথায় প্রাপ্তি সেটা জানতে আপনারা সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের, আর দেখতে থাকুন Sadher Chhad Bagan ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন সাধের ছাদ বাগানকে। ধন্যবাদ।